জানে, সে জানে, সে জানে ভকতের সংসার, ভকতের সংসার সার। হরের নাম হরের নাম হরে নামৈব কেবলম, কলু নাস্তেব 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 গতির অন্যথা। জয় নিতাই। সমবেত সকল গৌর অনুরাগী, কৃষ্ণ অনুরাগী সকল ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণাম। আজকে শ্রীমান মহাপ্রভুর হৃদয়ের যে প্রেম সম্পদ তিনি বাঙালিদের জন্য দিতে চেয়েছিলেন, আজকে সেই প্রেম সম্পদ কেমন করে মানুষ হৃদয়ে আস্বাদন করতে পারেন তারই জন্য কীর্তন গানের আয়োজন করেছেন এখানকার ভক্তবৃন্দ। আপনারা মন প্রাণ দিয়ে কীর্তন আস্বাদন করার জন্য বসে আছেন। নিতাই গৌর হরিবল, গৌর হরিবল,
হরিবল, হরিবল, হরিবল,
হরিবল।
সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে থাকা একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, যিনি হচ্ছেন কলিযুগের ভগবান, কলিযুগের প্রাণ, কলিযুগের রত্ন। তিনি কলিযুগের একমাত্র প্রেমের ঠাকুর, যাকে বাদ দিয়ে ঈশ্বর কাউকে বলা যায় না কলিযুগের মানুষের ক্ষেত্রে। এত সুন্দর একটা ভুবন মঙ্গল হরিনামের ক্ষেত্র আজকে এই জায়গায় আয়োজন করা হয়েছে। তা কীর্তন গানের মধ্য দিয়ে আমরা কেমন করে ভগবানের চরণের দাসী হওয়া যায় তার একটা প্রয়াস। জয় নিতাই। হরিবল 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 হরিবল।
নিতাই গৌর হরিবল হরিবল।
হরি বল। জয় নিতাই, নিতাই গৌর হরিবল, গৌর হরিবল, গৌর হরিবল,
হরি বল, হরি বল।
হরি বল, হরি বল।
হরিবল। যাই হোক, মালা চন্দন দিয়ে বরণ করার পর্বটা মিটল। আর তার আগে আমাদের প্রাথমিকভাবে কীর্তন গানের যে শুরুর যে নিয়মগুলো সেগুলো হয়ে গেল। একটা ভগবানকে সেবা দিতে গেলে তার মনের যে একাগ্রতা, মনকে বসাতে হয় আসনে। প্রত্যেকটা জিনিসের একটা প্রারম্ভিক নিয়ম থাকে। তা কীর্তন গান উঠেই শুরু করা যায় না, তার মধ্যে একটা নিয়ম থাকে, যেটা এককালে দেখবেন অষ্টম প্রহর হোক বা 16 প্রহর হোক, সারাদিন ধরে নাম চলতো গ্রামের মাঝখানে। সারা গ্রামের মানুষ ওই নাম শুনতে শুনতে দিন কাটাবে, প্রহর কাটাবে, আর বাড়িতে নিরামিষ আহার করবেন। তখনকার দিনের একটা নিয়ম এখনো অনেক গ্রামে হয়, কিন্তু ম্যাক্সিমাম হরিবাসরে ওইগুলো আর হচ্ছে না, পালন হচ্ছে না। হঠাৎ করে এই বাসর সাজিয়ে কীর্তন শুরু হচ্ছে। কিন্তু অধিবাস করার পরে সারাটা দিন ধরে, সারা রাত্রির ধরে নাম সূত্রে যখন গ্রামের মধ্যে একটা অমৃতের বাড়ি বর্ষণ হয়, সেখানে যে একটা মহিমা কাজ করে, সেটা কিন্তু যেখানে হয় তারা বুঝতে পারেন, আর যেখানে হয় না তারা সেটা কৃপা পায় না। তা আসতে মায়েরা, আর কথা নয়, এইবার নীরব। তা সেই জন্যে আজকেও আমাদের এই কীর্তন পালা বা লীলা বা যাই হোক, যে কোনো একটা বিষয় হবে, তার আগে।